বন্যার্তদের পাশে দাঁড়াতে এবার এগিয়ে এলেন চিত্রশিল্পীরা। রাজধানী গুলশানে আয়োজন করা হয়েছে আর্ট ফর চ্যারিটি ক্যাম্প, যেখানে যোগ দেন স্বনামধন্য সব শিল্পীরা। ছবি এঁকে জাতীয় নানা ইস্যু তুলে ধরেন তারা। এই আর্ট ক্যাম্প থেকে অর্জিত অর্থ যাবে বন্যার্তদের সহযোগিতায়। দর্শনার্থীরা বলছেন, দেশকে সম্মিলিতভাবে এগিয়ে নিতে এই ধরনের উদ্যোগ প্রশংসনীয়।
সকাল থেকেই গুলশানে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কের আমেজটা ছিল ভিন্ন। বেলা এগারোটা থেকেই পার্কের মহিলা অঙ্গন হয়ে ওঠে চিত্রশিল্পীদের মিলন মেলা। মনের সবটুকু আবেগ আর কল্পনা শক্তির মাধ্যমে ক্যানভাসে মূল্যবান ছবি ফুটিয়ে তোলেন তারা। শিল্প, শিল্পী আর মনুষ্যত্ব এখানে মিলেমিশে একাকার। ঢাকা স্টোরি টেলার্স ফাউন্ডেশনের আয়োজনে সকাল থেকেই জমে ওঠে এই চ্যারিটি আর্ট এক্সিবিশন। এখানে যোগ দেন দেশের স্বনামধন্য উনিশ জন শিল্পী। এই প্রদর্শনী থেকে অর্জিত অর্থ বন্যার্তদের সহযোগিতায় সরাসরি যাবে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে।
আমি আশা করি এই উদ্যোগটা সবার যার যা মনের চিন্তা তার কাজে প্রকাশ পাবে। আমি আশাবাদী আমাদের দেশ এগিয়ে যাবে।
যারা আর্টিস্ট এসেছেন ওনারা নিজেরা এখানে সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আর্ট করছেন এবং এখান থেকে আমরা যে ফান্ডটা রেজ করতে পারছি সম্পূর্ণটাই আমরা কন্ট্রিবিউট করে দিব চিফ অ্যাডভাইজারের রিলিফ ফান্ডে।
বেশ ভালো সাড়া পাচ্ছি। Not only art collector, যারা আর্ট কালেক্টর অ্যাকচুয়ালি না, ওনারাও বেশ এসে পছন্দ করে আগ্রহ করে দেখে নিচ্ছেন।
প্রদর্শনীতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন দর্শনার্থীরা। তারা বলছেন, এই উদ্যোগ মহৎ। প্রতিটি শ্রেণী পেশার মানুষ এভাবে এগিয়ে এলে কাটিয়ে ওঠা সম্ভব দেশের যে কোনো সংকট।
এখন যে দেশের পরিস্থিতি, তাতে এইটাও একটু সাহায্য করবে নিশ্চয়ই।
অবশ্যই ভালো উদ্যোগ, মানুষকে সাহায্য করার জন্য।
আমি মনে করছি এটি খুবই একটা ভালো উদ্যোগ এবং আরও যারা আর্টিস্টরা আছেন, শিল্পীরা আছেন, আমরা আমি চাই তারা এগিয়ে আসুক।
বেলা এগারোটা থেকে শুরু হওয়া এই আর্ট ক্যাম্প চলে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।